আপনাদের ভরসাযোগ্য number one channel Santu Sikdar Sahajpath। এখানে পাবেন job information, career related info, all exam G K, useful books, apps আর মোটিভেশন স্টোরি। বন্ধুরা, এই চ্যানেলটিতে প্রতিদিন দশটি জেনারেল কোশ্চেন পাবেন। When was Zoroaster the founder of Zoroastrianism born in Media? এটি দু হাজার বিসিতে না ছশো ষাট বিসিতে না হাজার পঁচাত্তর বিসিতে না সাতশো চল্লিশ বিসিতে? এটি অ্যান্সারটি হবে বি, ছশো ষাট বিসিতে। হ্যাঁ বন্ধুরা, এটি হলো দু নম্বরটি, which is the state with largest urban population? Tamil Nadu নাকি না মহারাষ্ট্র না কেরালা না গোয়া? অ্যান্সারটি দেখতে পাচ্ছেন না, তামিলনাড়ু সবচেয়ে পার্সেন্টেজ বেশি, forty eight point four percent. এরপর প্রশ্নটি, which of the following agencies related to the United Nation was in existence before the Second World War? এই সময়টিতে সেকেন্ড ওয়ার্ল্ডের আগে যে এক্সিস্ট করেছিল, এটি হচ্ছে অ্যান্সারটি হবে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, খুব ইম্পর্টেন্ট। চার নম্বরটি, which of the following are the important sect of Islam? ইসলামে দুটি শ্রেণীতে বিভক্ত, সেটি ক্যাথলিক না প্রোটেস্ট্যান্টস না সুন্নি শিয়াস, মহাযান এবং হিনযান না না বাবা, এটি অ্যান্সারটি হবে বি, সুন্নি আর শিয়াস। পাঁচ নম্বর, which bank has the maximum number of branches? I C I I C I bank না এইচডিএফসি ব্যাংক না স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া না স্টেট ব্যাংক অফ পাটিয়ালা? অ্যান্সারটি হবে সি, এসবিআই বা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ছ নম্বর, when was Mandela inaugurated as first black president? উনিশশো চুরানব্বই সালে হয়েছিলেন না উনিশশো নিরানব্বই সাল না দু হাজার না নানা বাব? তিনি প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হয়েছিলেন উনিশশো চুরানব্বই সালে, অ্যান্সারটি এ। হ্যাঁ বন্ধুরা, এরপরটি হচ্ছে সাত নম্বর, where was the sports stadium Green Park located? Green Park কোন রাজ্যে আছে? কানপুর না জামশেদপুর না কটক না পাটিয়ালায়? এটি খুবই ইম্পর্টেন্ট, এটি হচ্ছে অ্যান্সারটি হবে এ, কানপুরে Green Park located sports stadium আছে। Which is the highest literary award of the world? সাহিত্যে সব থেকে উচ্চ যে পুরস্কারটি নোবেল প্রাইজ না বুকার প্রাইজ না পুলিৎজার না ম্যাগসেসাই? অ্যান্সারটি হবে বুকার প্রাইজ, বি অ্যান্সারটি সাহিত্যে শ্রেষ্ঠ। ন নম্বর, which among the sources of energy tapped in India has shown the largest growth till the eighth plan? যে অষ্টম প্ল্যানেতে বার্ষিকীতে এটি হাইড্রো না থার্মাল না গ্যাস না নিউক্লিয়ার? অ্যান্সারটি হবে বি, থার্মাল পাওয়ার প্ল্যান্টে সবচেয়ে বেশি সোর্স পাওয়া যায়। দশ নম্বরটি হচ্ছে, which body of U N O gives advisory opinion on legal matters to the bodies and special agencies of U N O? Matter সম্পর্কে ওপিনিয়ন দেন, অ্যান্সারটি হবে B, International Court of Justice. বন্ধুরা।